গাড়িগুলো অলমোস্ট রানিং কন্ডিশনে আছে খুব কম মূল্যে আমরা গাড়িগুলো অফার করছি আমরা নগদ এবং কিস্তিতে গাড়িগুলো অফার করছি যশোর লাউজন স্টক বেশ কিছু মাহিন্দা ম্যাক্সিমাম এইচ ডি গাড়ি এখানে রাখা আছে যেগুলো রিসেল ভার্সনে আছে আপনাদের কাছে আমরা বিক্রি করব। গাড়িগুলো অলমোস্ট রানিং কন্ডিশনে আছে টোয়েন্টি থাউজেন্ড কিলোমিটার ফর্টি থাউজেন্ড কিলোমিটার ম্যাক্সিমাম গাড়িগুলো রান করেছে সো আপনারা এখানে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন যেগুলো কাস্টমাররা এগুলো কিনে সাথে সাথে গাড়িগুলো বিজনেস পারপাস ইউজ করতে পারবে সামান্য কিছু ডেন্ট প্রয়োজন হতে পারে ডকুমেন্টস আপডেট আপনারা করে নেবেন খুব কম মূল্যে আমরা গাড়িগুলো অফার করছি আমরা নগদ এবং কিস্তিতে গাড়িগুলো অফার করছি আপনারা লাউজনিতে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন যারা আগ্রহী ক্রেতাগণ আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা আমাদের লাউজনি যশোর স্টকের ভিজিট করুন Ebon Isha Apra Pochondo Shogari Apra, Choice Kurun. Othuba, Aprah, Orkuttewaran. Amadir hotline number 01978-937447. Ebong 01672-866608. YouTube channel, Jennifer Motters.